সত্তর সত্তর হাজার।
সত্তর হাজার। Indo version, Indo version M T fifteen.
জি,
এটা কত হাজার কিলো চলা ভাই?
আশা করি হয়তোবা মানে অন্য কালার পাইছেন এটার। হ্যাঁ,
সবচাইতে জনপ্রিয় কালার এফজেড এক্স।
এক লাখ তেরো, এক লাখ পাঁচ।
এক লাখ তেরোতে আপডেট হাং, আর এক লাখ পাঁচে ডাবল ডিস্ক হাং।
জি, আর ডাবল ডিস্ক দুই হাজার।
এক লক্ষ বিয়াল্লিশে পাচ্ছি টু ভি এবিএস
ইয়ামাহার এমন কোনো প্রোডাক্ট আছে যেটা আমার কাছে নাই?
ভার্সন টু,
দুই হাজার বাইশের, দুই হাজার তেইশের, ওইটা দুই হাজার বাইশের, পঁচিশে কেনা,
দুই হাজার পঁচিশে কেনা, দুই হাজার পঁচিশে কেনা ভার্সন টু আপনার কাছে আছে, আছে পাঁচটা ফেজার আছে না?
নাম্বার করা ভার্সনটা আমার কাছে আছে। চারটা, চার পাঁচটা ফেজার আছে। হ্যাঁ, ওই ডিলাক্সের রেড কালার আছে
পাঁচটা ফেজার আছে, ডিলাক্সের রেড কালারটাও আছে। টু ভি এবিএস যেটা, টু ভি এবিএস দুই হাজার চব্বিশ, সেটা কিন্তু দেখতে পাচ্ছি।
চব্বিশে,
এখানে ফোর ভির কিন্তু দুই হাজার চব্বিশ এটা দেখতে পাচ্ছি এখানে। পাশাপাশি কিন্তু পালসারের যেটা নিয়ন স্টিকার, এক্স ব্লেড আছে এখানে, পিছনে কিন্তু স্যালুটো আছে, আছে কিন্তু এখানে কি এসপি শাইন
এসপি শাইন দুই লাখ সত্তর।
দুই লক্ষ সত্তর এফআই এবিএস চব্বিশের কাছাকাছি কেনা।
একটা দেখতে পারতেছেন, কিন্তু ব্লু কালারই চারটা, ব্ল্যাক কালার আছে দুই হাজার চব্বিশ সালের আমাদের মনোটন এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ,
হচ্ছে দুই হাজার বিশের মডেল ডাবল ডিস্ক পেয়ে যাবেন এক লাখ তিরিশে।
এক লাখ তিরিশ বাইক পোকায়, SARDAR VLOGS বাইক পোকা। আচ্ছা, এরপরে হচ্ছে জিক্সার মনোটন,
জিক্সার, যাদের বাজেট কম, ফ্রেশ বাইক লাগবে তাদের জন্য এই গাড়িটা।
তাদের জন্য এই মনোটন
হ্যাঁ, এই মনোটনটা, এটা সতেরো মডেল গাড়ি, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশে শুভ ভাইয়ের ধামাকার মনোটন কত? এক লাখ তিরিশ।
মনোটন এক লাখ তিরিশ।
আচ্ছা, এরপর আছে হচ্ছে, দেখেন না আজকে FZS দেখতে দেখতে পাগল হয়ে যাবেন, এত FZS, আপনার সব বাজেটের FZS আছে ভাই। সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত FZS বলেন তো ভাই?
এক এক লক্ষ পাঁচ পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু করে দুই লক্ষ দশ হাজার, সরি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত FZS আছে
দুই লক্ষ পঁচিশ পর্যন্ত, তাহলে ওটা পঁচিশের বাইক।
পঁচিশের বাইক।
দুই হাজার পঁচিশ সালের FZS ভার্সন টু শুভ ভাইয়ের কাছে আছে। আবার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার FZS ভার্সন টুও কিন্তু শুভ ভাইয়ের কাছে আছে। মানে চমক কারে বলে দেখেন, দুই হাজার পঁচিশ রানিং চলতেছে, সেই এফজেডএসটাও নাকি শুভ ভাইয়ের কাছে আছে, পাবে তো শিওর পঁচিশ সালের।
জি ইনশাআল্লাহ পঁচিশ সালের।
আচ্ছা, তাহলে হচ্ছে এটার অবস্থা কি বলেন, এটার কি অবস্থা?
এটা নয় হাজার কিলো চালানো, মাত্র নয় হাজার, super fresh brand new condition, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম এটা, এক লাখ পঁচানব্বই, নয় হাজার চালানো।
এক লাখ পঁচানব্বই, নয় হাজার কিলো চলা। আচ্ছা, এরপর আছে হচ্ছে জিক্সার মনোটন
জিক্সার বিশের মডেল, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশে মনোটন।
এক লক্ষ এক লাখ পঁয়তাল্লিশে মনোটন, বিশের মডেল মনোটন, নাম্বার করা এক লাখ পঁয়তাল্লিশ।
জি পঁয়তাল্লিশ।
আচ্ছা, এখানে আছে
FZS ভার্সন টু দুই হাজার বিশ সালের গাড়ি ভাই,
বিশের মডেল FZS ভার্সন টু, কত?
এক লাখ সত্তর, এক লাখ সত্তর সত্তর।
এক লাখ সত্তর হাজারে মনোটন, এই সরি এটা হচ্ছে FZS version two Armada blue, নাম্বার করা।
আর আমরা ব্লু
আচ্ছা, এবার চলে যাবো ইয়ামাহা সেলুটো।
ইয়ামা সেলুটো, ইয়ামা সেলুটো দুই হাজার বাইশ সালের এক লাখ পাঁচ,
দুই হাজার বাইশের সেলুটো কত ভাই?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচে দুই হাজার বাইশের সেলুটো নাম্বার করা।
হ্যাঁ,
এখানে পাশাপাশি দুটো ফেজার আছে, এটা আছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। রেড কালারটার কি অবস্থা?
এটা দুই হাজার বাইশের মডেল।
বাইশের মডেল,
হ্যাঁ, বাইশের মডেল, এটা দুই লাখ বিশ হাজার টাকা মাত্র ভাই, দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার,
এটা এক লাখ পঁচাত্তর,
দুই লাখ বিশে বাইশের ফেজার,
বাইশের ফেজার, উনিশের মডেলটা এক লাখ পঁচাত্তর ভাই,
উনিশেরটা পাচ্ছি এক লক্ষ পঁচাত্তরে।
এক লক্ষ পঁচাত্তরে।
এগুলো সব তো নাম্বার করা, সব নাম্বার করা।
সব নাম্বার করা ভাই।
চলে যাবে, দেখেন ওই ভিতরে কি দেখেন, ভিতরে ঢুকতেই দেখবেন বাইক জগতে সবচেয়ে কমফোর্ট বাইক যাকে বলা হয় সেটা হচ্ছে M T fifteen. M T fifteen Indonesian version কিন্তু এখানে একটা আছে, Indo version,
M T M T fifteen Indo version, এটা তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম, তিন লক্ষ সত্তর।
তিন লক্ষ সত্তর, তিন লক্ষ সত্তরে পাচ্ছেন হচ্ছে এমটি ফিফটিন, এটা ইন্দো ভার্সন। বাইরের নতুন দাম কত?
এটা নতুন কাগজ সহ সাড়ে পাঁচ লাখ টাকার উপরে, প্রায় দুই লাখ টাকা কম পাচ্ছেন।
তাহলে দুই লাখ কমে যাচ্ছে, দুই লাখ কমে পাচ্ছেন MT fifteen.
MT fifteen Indonesian দুই লাখ, দুই লাখ কমে।
কত কমে পাচ্ছি ভাই? দুই লাখ কমে, দুই লাখ কমে পাচ্ছি MT fifteen. MT fifteen তার নাম্বার করা ইন্দো ভার্সন। এইখানে আছে হচ্ছে FZX.
FZX, FZX দুই হাজার একুশের গাড়ি, কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ, আনঅফিসিয়াল গাড়ি এটা।
ওকে,
তো গাড়িটা আসলে FZX এত কমে পাবেন না, FZX এর ডিমান্ড অনেক বেশি, বিশেষ করে এই কালারটা।
আচ্ছা,
তো এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, দুই লাখ পঁয়ত্রিশ FZX।
দুই লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশে FZX।
হ্যাঁ, এটা নতুন হচ্ছে এক লাখ টাকা কম, নাম্বার সহ এক লাখ টাকা কম দাম FZX নাম্বার করা।
এটা কত টাকা কমে হচ্ছে ভাই? এক লাখ টাকা FZX number করা,
এরপর আছে দেখেন Gixxer S F F I A B S, চব্বিশ চব্বিশ সুই সুই গাড়ি এটা, এটা পেয়ে যাবেন, এটাও নতুন হচ্ছে এক লাখ টাকা দাম কম।
S F F I B S. ওকে, সামনে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার, যেটা দেখেন ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে, ম্যাট ব্ল্যাক কালার এসএফ, চব্বিশের কাছাকাছিতে কেনা, চব্বিশের দুই হাজার চব্বিশের কাছাকাছিতে কেনা।
হ্যাঁ,
শুভ ভাই দিচ্ছে কত ভাই?
এটা দুই লাখ সত্তর, নতুন কাগজ সহ তিন লাখ সত্তর,
আচ্ছা, তিন লাখ মানে এক লক্ষ টাকা কমে, এক লক্ষ টাকা কমে পাচ্ছি হচ্ছে Gixxer S F F I A B S Gixxer S F দুই হাজার চব্বিশের কাছাকাছি থেকে কেনা।
এক লক্ষ টাকা কমে। F I A B S
কত কত কমে পাচ্ছি ভাই?
এক লাখ টাকা কমে।
এক লাখ টাকা। এটা হচ্ছে GIXXER S F F I A B S দুই হাজার চব্বিশের কাছাকাছি থেকে কেনা। এরপর আসবো জিক্সার মনোটন ব্লু কালার,
ওটা এক লাখ পঁয়তাল্লিশ, বিশের মডেল ভাই, এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বিশের মডেল মনোটন। আচ্ছা, বিশের মডেল তো বাইরেও একটা দেখলাম না,
বিশের মডেল। FZS দেখান, এটা বাইশ সালের, এটা তেইশ সালের, ওটা বাইশ সালের, বাইশ তেইশ বাইশ।
বাইশ তেইশ বাইশ বাইশ তেইশ বাইশ, বাইশেরটার কি অবস্থা?
এটা এটা এক লাখ, এটা মাত্র এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি হাজার বাইশের মডেল নাম্বার করা।
এটা ব্লু কালার আরেকটা আটান্ন সিরিয়াল, ওটা এক লাখ পঁচাশি।
তাহলে এটা কি নাম্বার করা দুই হাজার বাইশ?
সব নাম্বার করা ভাই আমার এখানে,
আচ্ছা, দুই হাজার বাইশের নাম্বার করাটা কত পাচ্ছি?
এক লাখ পঁচাশি।
আর এখান তেইশেরটা,
তেইশের মডেল দুই লাখ পাঁচ হাজার টাকা
তেইশের মডেল দুই লাখ পাঁচ হাজার টাকা নাম্বার করা, বাইশের নাম্বার করা
নাম্বার করা।
বাইশের নাম্বার করা ওটা আছে, ওটা কি বাইশ সালের? হ্যাঁ বাইশ সালের, ওটা এক লাখ পঁচাশি ভাই, সরি সরি ওটা এক লাখ নব্বই, ওটা এক লাখ নব্বই, আরেকটা আছে এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ এক লাখ নব্বই, এটা হচ্ছে এক লাখ নব্বই, দুই হাজার বাইশের নাম্বার করা।
হ্যাঁ
ওকে, এখানে কিন্তু ডিলাক্স একটা রেড কালার দেখতে পাচ্ছি,
ডিলাক্স রেড কালার দুই হাজার বাইশের মডেল এক লাখ বাইশ হাজার টাকা ভাই, এক লক্ষ বাইশের ডিলাক্স।
এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশের ডিলাক্স রেড কালার,
আর ফেজার আছে রেড কালার দুই হাজার একুশের দশ বছরের কাগজ এক লাখ নব্বই, এক লাখ নব্বই Fazer version two.
এক লাখ নব্বই, FEZER version two. আচ্ছা, এখানে আছে হচ্ছে ডিলাক্সের গ্রে কালারটা,
ডিলাক্সের গ্রে কালার দুই হাজার চব্বিশের, এটা দাম একটু বেশি কারণ এটা একবারই নতুন গাড়ি। দুই হাজার চব্বিশের ডিলাক্সের গ্রে কালার দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশের দুই হাজার চব্বিশের ডিলাক্স নাম্বার করা।
নাম্বার করা। হ্যাঁ এরপরে জোড়া আছে দুই হাজার বাইশ সালে থ্রি ডি লোগোর নতুন মডেলটা,
ভার্সন থ্রি কিন্তু আরও আছে এখানে, থ্রি ডি লোগোর ব্লু কালার, থ্রি ডি লোগোর এটা হচ্ছে রেড কালার। এগুলো কত করে রাখবেন?
ব্লুটা দুই লাখ পাঁচ ভাই, আর লালটা দুই লাখ,
ব্লুটা হচ্ছে দুই লাখ পাঁচ, লালটা হচ্ছে দুই লাখ।
লালটা দুই লাখ, দুই লাখ।
আচ্ছা, এবার চলেন ফোর বির এবিএস দেখবো, টু ভিরও এবিএস দেখবো। ফোর বির এবিএসটা সম্ভবত আজকে নাই।
ফোর বি এটা double disc X connect,
Double disc X connect, এই যেখানে কিন্তু ডাবল ডিস্ক এক্স কানেক্ট আছে, এটা কত রাখবেন?
এটা এক লাখ ষাট, এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার।
টু বি এবিএস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার,
এক লক্ষ বিয়াল্লিশে পাচ্ছেন টু ভির এবিএস, টু ভি এবিএস দেখতে পাচ্ছেন, টু ভি এবিএস এক লক্ষ বিয়াল্লিশ হাজার, two V ABS.
টু বির এবিএস বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার Two B ABS
আচ্ছা, আর এটা হচ্ছে এক্স কানেক্ট ডাবল ডিস্ক, এটা কত? এক লাখ,
এক লক্ষ ষাট হাজার টাকা দাম।
মডেল
মডেল তেইশ সালে কেনা, চব্বিশে নাম্বার করা।
চব্বিশে নাম্বার করা।
হ্যাঁ এটা ডিসেম্বর মাসের সম্ভবত হয়তোবা এক সপ্তাহের জন্য চব্বিশ পায় নাই।
আচ্ছা, তার মানে চব্বিশ, আচ্ছা ডিসেম্বরে এক মাসের জন্য চব্বিশ পায় নাই,
হ্যাঁ এরপরে পালসার আছে দুই হাজার একুশের, নেটওয়ার্ক সমস্যা
না সমস্যাটা ঠিক করে ফেলছে। আচ্ছা, তাহলে হচ্ছে চব্বিশের চব্বিশের এক্স কানেক্ট ডাবল ডিস্ক পাচ্ছি এক লক্ষ চব্বিশের এক্স কানেক্ট।
ষাট।
আচ্ছা, এরপর আছে হচ্ছে পালসার নিয়ন,
নিয়ন একুশের মডেল এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশে পালসার নিয়ন।
একুশের মডেল। হ্যাঁ পালসার আরো আরো দুটো আছে সিঙ্গেল ডিস্ক আমাদের কাছে।
আচ্ছা, এরপর আছে আরো দুটো আছে
হ্যাঁ ফোনে দিয়ে ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা বলে দিব।
সিঙ্গেল ডিস্কের পালসার আরো আছে, তার মানে এখানে কিন্তু দেখছি X blade A B S, X blade এবিএসটার কি অবস্থা বলেন?
এক্সব্লেড ABS, এক্সব্লেড এবিএস এক লাখ বাষট্টি।
এক লক্ষ বাষট্টি হাজার।
হ্যাঁ এরপরে ছোট বাইক আছে বাষট্টি, এক্সব্লেড এবিএস
বা এক্স ব্লেড এবিএস এক লক্ষ, এক্স ব্লেড এবিএস বাষট্টি হাজার। বাহ, এরপর আছে হচ্ছে সেলুটো
সেলুটো আটাশি হাজার টাকা ভাই, বিশের মডেল আটাশি হাজার টাকা দাম,
অষ্টআশি হাজার, বিশের মডেল সেলুটো নাম্বার করা পাচ্ছি অষ্টআশি হাজার,
অষ্টআশি হাজার। এরপরে একুশের মডেল এসপি শাইন আছে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচে একুশের মডেল এসপি শাইন।
জি
আচ্ছা, এখানে আছে হচ্ছে হাঙ্ক, ওই পাশে যান, সামনে যান,
হাঙ্ক হাঙ্ক এটা হয়েছে এক লক্ষ তেরো হাজার, আর ওইটা হয়েছে এক লক্ষ পাঁচ হাজার।
আবার বলেন বুঝি নাই।
এক লক্ষ তেরোতে হাং নতুন মডেলের, এক লক্ষ পাঁচে ডাবল ডিস্কের হাং,
এক লক্ষ তেরো হাজার টাকা নতুন মডেলেরটা,
আর এক লক্ষ পাঁচে বিশের মডেল ডাবল ডিস্কটা
বিশের মডেল ডাবল ডিস এক লক্ষ পাঁচে।
এক লক্ষ পাঁচে।
লোকেশনটা বলে দেবেন কোথায় অবস্থান করতেছি।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার, ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার, এখানে আসলে কিন্তু শুভ বাইক গ্যালারি পেয়ে যাবেন। আর যারা দূরে আছেন, প্রবাসে আছেন, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আছেন, যেখান থেকে আসা কষ্ট হয়ে যায়, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাইক নিতে পারবেন। প্রসেসটা কি?
প্রসেস হচ্ছে কুরিয়ার প্রসেস, আমাদের দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা গাড়ি পাঠিয়ে দিই, বাইক বুঝে পাই তারপর টাকা পেমেন্ট করতে পারবো।
বাইক বুঝাবে, বাকি টাকা দিয়ে দিবে।
জি,
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন দর্শক, ভালো থাকুক শুভ ভাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট কোনো সপ্তাহে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।